লোকটা শুধু একটা মৃত্যুকে হার মানানো জাদুর খেলা দেখাতে চাইছিল, কিন্তু সে মুহূর্তে যখন সে গভীর সমুদ্রে ঝাঁপ দিল, তখন তালার চাবিটা ভুল করে সমুদ্রের তলায় পড়ে গেল। লোকটা খেয়ালই করল না, আর ভারী লোহার গোলা বেঁধে সে সোজা নিচের দিকে ডুবে গেল। সে ভেবেছিল পায়ের আঙুলের কাছে নিশ্চয়ই চাবিটা পড়ে আছে, কিন্তু না, চারিদিকে শুধু নুড়ি আর পাথর। এই অবস্থায় একটা ছোট চাবি খুঁজে পাওয়া মানে যেন ভুসির স্তূপে সুই খোঁজা। এদিকে তার অবস্থা খারাপ হচ্ছিল, প্রায় শ্বাসরুদ্ধ হয়ে অজ্ঞান হওয়ার উপক্রম। শত কিলোর ওজনের লোহার গোলা এখনও তার সাথে বাঁধা, তাই হঠাৎ উপরে ভেসে ওঠা অসম্ভব। সে চেষ্টা করল চেইন ভাঙতে, কিন্তু পারল না। ঠিক তখনই তার মহিলা সহকারী সময় মতো বুঝে ফেলল যে কিছু গন্ডগোল হয়েছে, কারণ সে আধা ঘন্টারও বেশি সময় ধরে পানির নিচে। সে সাথে সাথেই অন্যদিক থেকে সমুদ্রে ঝাঁপ দিল। সৌভাগ্যবশত সে তাড়াতাড়ি ওই মানুষটাকে খুঁজে পেল। তাকে বাঁচিয়ে রাখতে সঙ্গে সঙ্গেই অক্সিজেন দিল। তারপর চারদিকে চাবি খুঁজতে লাগলো। ভাগ্যক্রমে কয়েক সেকেন্ডের মধ্যেই এক ফাটলের ভেতর চাবিটা পাওয়া গেল। লোকটা চাবি নিয়ে দ্রুত তালা খুলল, তারপর শিকল খুলে উপরের দিকে সাঁতার কাটতে লাগলো। অবশেষে ধীরে ধীরে যখন সে পানির উপর উঠল, জাদুর খেলা সফল হলো। কিন্তু আশ্চর্যের ব্যাপার, মহিলা সহকারী শুধু অন্য দিক দিয়ে তীরে ফিরল। তুমি কি আন্দাজ করতে পারছো কেন?